ভোটের। দেখুন Lionel Messi এবং লিওনেল মেসির পায়ে বল, লিওনেল মেসির সঙ্গে হায়দ্রাবাদের বাচ্চারা খেলছে এবং সেখানে দেখুন স্পন্সররাও রয়েছেন, কিন্তু স্পন্সররা রয়েছে সেখানকার কেরালার অনেক সুপারস্টার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি বাচ্চার সাথে Lionel Messi এই মুহূর্তে খেলছেন। লিওনেল মেসির পায়ে বল, Lionel Messi থেকে বল এক এক করে বাকিদের কাছে যাচ্ছে। আমরা এই প্রাপ্তি থেকে বঞ্চিত হলাম শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। শতদ্রু দত্ত এই ইভেন্টও অর্গানাইজ করেছে, এটা বলে লাভ নেই যে ইভেন্ট ম্যানেজারের শুধুমাত্র দোষ, দোষটা রাজ্য সরকারের, দোষটা রাজ্য সরকারের। অভূতপূর্ব দৃশ্য হায়দ্রাবাদের মাঠে, তার কারণ হায়দ্রাবাদ পলিটিক্সকে খেলার সঙ্গে মিশিয়ে দেয়নি। কলকাতায় আমরা দেখলাম যারা মেসি সমর্থক তাদেরকে লাথি মারা হলো, আর মেসি হায়দ্রাবাদে পায়ে বল নিয়ে না যাচ্ছে। এটাই অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল। আসলে টাকা তোলাটা আমি জানি না, টাকা টাকা টাকা। একটা সময় একজন স্বনামধন্য গায়ক, প্রাক্তন তৃণমূলের সাংসদ, তিনি একটা প্রেস কনফারেন্স করে বলেছিলেন শুধু টাকা টাকা, খাও খাও খাও। মনে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কত আর খাবেন, সোনার বিস্কুট সোনার ভাত খাবেন। এই যে এইটা হচ্ছে এক্সাম্পল। আমি আরেকবার স্লো ক্যাপ দিচ্ছি, যারা এখনো ভাবছেন যে কলকাতা বদলাবে, লন্ডন হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, আমি এখনো স্যালিউট জানাচ্ছি তাদের যারা জেন জি বা জেন আলফা থেকে ভাবছো যে হায়দ্রাবাদ থেকে একদিন আমরা ফিরে আসবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কাশফুলের বালিশের ফ্যাক্টরিটা কলকাতাতে হবে। এটা চিত্র। হায়দ্রাবাদের শুধু ছবি দেখাবো, কাল মুম্বাইয়ের দেখাবো, তারপরে দিল্লির দেখাবো, কারণ সেখানে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, এখানে কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই, এটা মানতে হবে। আরেকটা ব্রেকিং নিউজ দেবো এবং তারপর আমি অশোক ডিন্ডার কাছে যাব এবং দীপাঞ্জনদার কাছে যাব, পৃথ্বীরাজ তারপরে যাব। আরেকটা ব্রেকিং নিউজ, নির্দিষ্টভাবে এটার বড় সড়ো ইনভেস্টিগেশন দরকার, তার কারণ এটা শুধুমাত্র একজন হরিদাস পালকে শতদ্রু দত্ত তাকে নিয়ে নয় বিষয়টা। সে খুব ভালো কাজ করেছে, মেসিকে এনেছে, কিন্তু তারপরের কাজটা শতদ্রু দত্তের ছিলই না। আরেকটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, দায় ঝেড়ে ফেলতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এক মাস আগে থেকে রিপাবলিকের কাছে এক্সক্লুসিভ তথ্য এসেছে, এক মাস আগে থেকে ইভেন্টের সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হয়েছিল রাজ্যের মন্ত্রীদেরকে এবং রাজ্য পুলিশকে। আয়োজক শতদ্রু তৃণমূল ঘনিষ্ঠ, দমকল মন্ত্রী সুজিত বসুকে দেওয়া হয়েছিল বিশেষ সুবিধা। প্রতি টিকিটের দাম নির্দিষ্টভাবে রাজ্য সরকার জানতো, প্রতি টিকিটে ছিল রাজ্য সরকারের স্ট্যাম্প। মেসির নিরাপত্তার অন্যতম দায় রাজ্য সরকারের ছিল, মারাত্মক বিচ্যুতি হয়েছে। পাবলিক, বাংলার মানুষজন, তারা এই সরকারকে নিয়ে কি বলছেন একবার শুনবো।
কত কত?
50,000 পাঁচজন ফ্যামিলি না, কিছু দেখতে পাইনি।
50,000 টাকা। 5 সেকেন্ডও দেখতে পেয়েছেন? আপনার টাকা তো চুরি হলো।
পাইনি। আমার এক বন্ধুকে মেরে।
আপনার টাকাটা চুরি হয়েছে?
একদম চুরি হয়েছে, স্ক্যাম।
চুরি কে করলো?
চুরি হয়েছে, সরকার চুরি করেছে, সরকার চুরি করেছে একদম।
শতাব্দী দত্ত, আপনি তো জানতেন যে আপনার এরকম অবস্থা হবে, যে মেসি আসছে, দেন why not আপনারা ঠিক মতন রেখেছেন? অর্গানাইজাররা এখানে ফেল করেছে।
হাওয়াই চটিতে শেষ করে দিল, পুরো হাওয়াই চটি, হাওয়াই চটিতে সব শেষ করে দিল।
এইভাবে কোনো ম্যানেজমেন্ট হয় না।
ভেবে দেখুন একবার যে আমাদের কতটা কষ্ট হয়। আমরা তো টাকা কেটে একজনকে দেখতে এসেছি।
কি বলবেন? 2026 একটা টাকা রোজগার করলো এই সরকার, টাকা রোজগার করলো, গভর্নমেন্টকে চেঞ্জ করবে আর আমাদের এই পয়সা রিটার্ন করতে হবে।
চুরি হয়েছে এখানে, ভোটের জন্য হয়েছে, কিসের জন্য? Arup বিশ্বাসের কি ভূমিকা?
এভাবে যদি পুরো স্ক্যাম হয় তাহলে তো এটা বাংলার লজ্জা, বাংলার লজ্জা, এটা কলকাতার লজ্জা।
বাংলার লজ্জা,
আশা করা যায়, আশা করা যায় বাইরের সিটিতে।
এটা পুরো ইন্ডিয়ার ফুটবলের লজ্জা, কারণ এটা অল ওভার ওয়ার্ল্ড রিপ্রেজেন্ট হচ্ছে ব্যাপারটা।
খেলা হবে নামে অপমান, আসল হ্যাঁ, আসল খেলা খেলতে পারেন না। এখানে এখন মেসি ইমোশন নিয়ে খেলা হচ্ছে, ঠিক আছে, ইমোশন নিয়ে খেলা হচ্ছে। মানুষ লোকে এসছে দেখতে, এটা স্পোর্টস ম্যানেজমেন্ট অথরিটি।
আমি দুটো ছবি দেখাবো। আমি পিসিআরকে বলবো, রেবন্ত রেড্ডি, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, তিনি হাফ প্যান্ট পরে, জার্সি পরে, আর্জেন্টিনার জার্সি পরে মেসির সঙ্গে খেলছেন। মানে এটা প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী করার চেষ্টা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন শুধু টাকা তোলার চেষ্টা করেননি। দেখুন এই ছবিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশে যারা ঘুরছেন তাদেরকে বোধহয় বেশি ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে টাকা তোলার, এবং সেটা করতে গিয়ে মারাত্মক একটা জিনিস তারা করে ফেলছেন সুরক্ষা নিয়ে। অশোক ডিন্ডা এই মুহূর্তে রয়েছে। অশোক, আপনি বিধায়ক, তার আগে ক্রিকেটার ছিলেন, এবং আজকে আপনি দেখেছেন, মানে কি কি ভুল হলো?
নমস্কার। দেখুন, আমি ময়ূখদা পুরো মাঠের মধ্যেই ছিলাম, মানে খুবই কপাল ভালো আমি মাঠের মধ্যে ছিলাম, গ্রাউন্ডের ভেতরেই ছিলাম। আমিও মেসিকে ঠিক করে দেখতে পাইনি, এবং যারা স্টেডিয়ামে বসে আছে তারা কিভাবে দেখবে?
তা আপনি তো বিধায়ক, আপনি তো মশাই বিধায়ক, আপনিও তো ভিভিআইপি,
আমি বিধায়ক হিসেবে ওখানে আমি সুযোগ পেয়ে যাইনি।
আপনি ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্রিকেটার।
আমি লাকিলি একদম আমি লাকিলি ওখানে পৌঁছে গেছিলাম, সৌরভ গাঙ্গুলির সাথে ছিলাম এবং ওই পাশেই ছিলাম, কিন্তু আমিও দেখতে পাইনি মেসিকে গ্রাউন্ডের ভেতর থেকে।
সৌরভ গাঙ্গুলি এসছিলেন, তার মানে
এসছিলেন, উনিও এসছিলেন একদম, উনিও দেখতে পাননি। ওই 5 সেকেন্ড 10 সেকেন্ডের জন্য হয়তো একসাথেই ছিলাম আমরা। তো এমনভাবে পুরো ঘিরে রেখেছিল মেসিকে যে মনে হচ্ছিল যেন মেসিকে কেউ অ্যাটাক করবে, তারা সাপোর্ট করছে, তারা প্রোটেক্ট করছে। তো এখানে শতদ্রুকে পুরো ফাঁসানো হয়েছে। যে ছেলেটা এত বছর চেষ্টা করার পর মেসিকে আজকে আমাদের বাংলার মাটিতে, বাংলার আমরা যেখানে জানি আমাদের বাংলা প্রেমী, আমাদের ফুটবল হচ্ছে আমাদের প্রাণ, তো সেখানে সেই মাটিতে আজকে মেসিকে আজকে এনে ও যেদিন থেকে এয়ারপোর্ট থেকে এসছে তার আগের দিন থেকে পুরো টেক ওভার করে নিয়েছে এই সরকার আর এই পুলিশ প্রশাসন। ঠিক আছে, আমি শতদ্রুর সাথেও কথা বলেছিলাম হোটেল লবিতে, সেখানেও আমাকে বলেছিল একই কথা, ওনার সাথে কথা হয়েছিল। বিভিন্ন প্রোগ্রাম করার যে পরামর্শ দিয়েছিল সেগুলো করতে পারেনি এবং মাঠের মধ্যে পুরো স্পোর্টস মিনিস্টার পুরোটাই টেক ওভার করে নিয়েছে, তার লোক, তার রিলেটিভ, তার বাড়ির লোক।
না, কিন্তু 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 এটা একটা বড় শিক্ষা অশোক ডিন্ডা, মানে শতদ্রু দত্ত ইনোসেন্ট নয়, তার কারণ একটা বাসের পেছনে লেখা থাকে না, ব্যবসা গাড়িতে বন্ধুত্ব বাড়িতে।
হ্যাঁ,
You cannot mix politics, business, sports একসাথে করা যায় না। সুজিত বসুর সঙ্গে আপনি প্রতি মুহূর্তে এই জিনিসগুলো করবেন বা অরূপ বিশ্বাসকে এত অ্যাক্সেস দেবেন, আর তার পাশাপাশি আপনি ভাববেন যে এই হায়দ্রাবাদ মুম্বাইয়ের মতন প্রফেশনাল ক্রিকেট বা ফুটবলের এরকম একটা ইভেন্ট হবে, হয় না তো।
একদম
মানে এই জায়গাতে আমরা রাজ্যগতভাবে পিছিয়ে যাচ্ছি। এটা আমি মানে তৃণমূলেরও লোকজনকে বলবো, এটা প্লিজ করবেন না, কারণ আপনারা চলে যাবেন, বিজেপি যদি আসেও আপনারা 10 বছর লেগে যাবে এই কালচারকে ঠিক করতে বাংলার।
একদম ঠিকই বলছেন,
আমি আমি অশোকবাবু আপনার থেকে আমি দীপাঞ্জন, একদম দীপাঞ্জনদার কাছে যাব।
একদম ঠিক বলছেন। এখানে
দীপাঞ্জন চক্রবর্তীকে আমি নির্দিষ্টভাবে এনেছি, তার কারণ আমি পিসিআরকে বলবো 2011 সালের একটি ছবি চালাতে মেসি যখন কলকাতায় আগেরবার এসেছিল, ঘটনাচক্রে আমি সেই সময় শিক্ষানবিশ সাংবাদিক ছিলাম এবং সেই একদম খুব কাছ থেকে ভাস্বর গোস্বামী যারা এনেছিলেন, শমীক লাহিড়ী, তাদেরকে আমি দেখেছিলাম খুব কাছ থেকে। সেই সময় দীপাঞ্জন চক্রবর্তী অন্যতম সিকিউরিটি অফিসার ছিলেন মেসির ইভেন্টের। দীপাঞ্জন দা, সেই এক্সপিরিয়েন্স এবং আজকের এক্সপিরিয়েন্স, what went wrong? আপনাকে পুরো আমি ফ্লোর দিয়ে এলাম, আপনি বলুন আনইন্টারাপ্টেড।
দেখো ময়ূখ, আমাকে যখন 2011-তে কলকাতা থেকে আমার এক পরিচিত খুব বন্ধু শঙ্কর ধর, আইএফএ তে ছিল, ওই আমার যোগাযোগ করায় ভাস্বর বাবু এবং ধরমজিৎ পান্ডে, এই দুজনের সঙ্গে, যারা ওই সেলিব্রিটি ম্যানেজমেন্ট গ্রুপ মেসিকে আনবে বলে প্ল্যান করছে। তো আমি আসি, তাদের সঙ্গে মিটিং হয়। প্রথম মিটিং এ আমি একটা কথা খুব পরিষ্কার জানিয়ে দিই যে দেখুন, সিকিউরিটিটা কিন্তু হবে আমার টার্মস অ্যান্ড কন্ডিশনসে, এবং কোন রকম বিচ্যুতি হলে তখনই আমি আমার টিম নিয়ে আমি মাঠ থেকে বেরিয়ে যাব, দায়িত্ব বাকি আপনাদের। ওনারা সেটাতে রাজি হন। তারপরে মিটিং হয়, তখন প্রশাসনের সম্ভবত তৃণমূল সরকারের বা তৃণমূল পার্টির নাম্বার 2 আর 3 what ever number 2, এবং তৎকালীন ডিজি ছিলেন এবং আইজি ছিলেন,
আমি নামটা বলেছি মুকুল রায়। মুকুল রায় পুরোটার সঙ্গে যুক্ত ছিলেন। দীপান, মুকুল রায় খুব অসুস্থ, কিন্তু মুকুল রায় ধারে কাছে দেখা যায়নি সেদিন।
এক্স্যাক্টলি মুকুল রায় ছিলেন এবং এক্স্যাক্টলি মুকুল রায় ডিজি ছিলেন, সুরজিৎ কর পুরকায়স্থ এবং আইজি ছিলেন সিদ্ধিনাথ গুপ্ত। সেই মিটিং এ সল্টলেক স্টেডিয়ামে মিটিং হয়, সেখানে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলি যে সেম কন্ডিশন, যে স্টেডিয়ামের ভেতরে, বাইরে কি করছে আমার রেসপন্সিবিলিটি না, স্টেডিয়ামের ভেতরে আমার কথা হবে শেষ কথা। ইভেন তৎকালীন যখন চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির কথাও আমি শুনবো না, যা ডিসিশন হবে আমার। আমার কাছে এখনো পুরো ম্যাচের এবং পুরো ঘটনাগুলোর ভিডিও রয়েছে দুদিনের। তুমি কোথাও দেখবে না মেসির কাছে 50 ছেড়ে দাও, আমার সিকিউরিটির দুজনের বেশি লোক ছিল না, আর আমি ছিলাম, আর কোনো লোক ছিল না। এমনকি তৎকালীন ক্রীড়ামন্ত্রীকে আমি ঢুকতে দেইনি। আমার মনে আছে ওই ক্রীড়ামন্ত্রী আমাকে ওই স্টেডিয়ামের একটি ঘরে নাকি ওইসব মালিশ টালিশ করছিলেন, আমাকে ডেকে পাঠিয়ে রিকোয়েস্ট বলো অর্ডার বলো, আমাকে বলেছিলেন আমার কিছু ছেলে ঢুকবে। আমি বললাম কত? বলে 200-250। আমি পরিষ্কার বলে এসেছিলাম দুজনের বেশি যদি কেউ ঢুকতে যায় আমার লোকেরা হাত পা ভেঙে দেবে, তারপর আপনারা দেখে নেবেন। এবং একজন সিনিয়র আইপিএস কে তার মাঠে ঢোকা মানা ছিল, তাকে আমি বলেছিলাম যে এবার আমার লোকেরা কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বার করবে, আপনি যত বড় সিনিয়র আইপিএস অফিসার। এবং তার আমি কিন্তু সাপোর্টটা পেয়েছিলাম মুকুল বাবুর কাছ থেকে, কোনো সন্দেহ নেই। এবং আমি তোমাকে বলি, আর্জেন্টিনা সকার অ্যাসোসিয়েশন অফ,
না, আমি বুঝতে পারছি না, মুকুল রায় সেই সময় তৃণমূলেই ছিলেন, তিনি নাম্বার 2 ছিলেন, আর আজকে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই ব্যাপারটা নেই?
হ্যাঁ, কিন্তু না না, আমি সেটাই বলি মনীষ, সমস্যাটা কি হচ্ছে তোমার ময়ূখ, তখন এপ্রিলে ক্ষমতায় এসেছে, ঘটনাটা ঘটেছিল সেপ্টেম্বরে।
ঠিক,
তখনও পুলিশ প্রশাসন অতটা চটি চাটা বা চটি খাওয়াতে অভ্যস্ত ছিল না, তখনও প্রশাসনের পুলিশের একটা ডিসিপ্লিন ছিল। দ্বিতীয়ত যেটা, যে এই যে এখন ওই কি সব রোল টোল বিক্রি করে কয়েকশো টাকা কয়েকশো কোটি টাকার মন্ত্রী, এই যে সমস্ত ওই বডিগার্ড না স্পোর্টস মিনিস্টার, আমি তো বুঝতে পারলাম না, এইসব লোকগুলো কিন্তু তখনও অতটা লাইমলাইটে আসেনি। এবং আমাদের মেরুদণ্ড আছে এবং তখনও ছিল। তো সেখানে যেরকম ভাবে আমরা প্রোটেকশন দিয়েছিলাম, যেরকম ভাবে আমরা ব্যাপারটাকে ম্যানেজ করেছিলাম, আনবিলিভেবল। এবং এটা ঘটনা যে কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সুরজিৎ বাবুর কথা আমি আবার বলছি, সিদ্ধিনাথ বাবুর কথা বলছি, তাদের কাছ থেকে 100% কোঅপারেশন পেয়েছি, পুলিশের সাপোর্ট পেয়েছি। একজন পুলিশ কর্মচারী স্টেডিয়ামের ভেতরে, গ্রাউন্ডের ভেতরে ঢোকেনি, একজন নেতা মন্ত্রীকে আমরা অ্যালাউ করিনি। কিন্তু সমস্যা হচ্ছে এখন ময়ূখ, যেটা বারবার শুনতে পাচ্ছি যে সেলফি তোলার জন্য নাকি 10 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে, 300-400 কোটি টাকা নাকি তোলা হয়েছে এই ইলেকশন ফান্ডের জন্য। এইগুলো যদি হয়, এখন পুলিশ প্রশাসন কি করবে?
আমরা তো করতে দেইনি। 14 বছর আগে আমার কাছে অফিসিয়াল মেল রয়েছে আর্জেন্টিনা সকার অ্যাসোসিয়েশনের, পার্সোনালি thanks দিয়েছিল যে এত উইদাউট ইন্টারাপশন আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। এবং আমার কিন্তু একজন ওখানে কোনো যে সিআরপিএফ এর দেখাচ্ছে অফিসারদের, কোনো সিআরপিএফ টিআরপিএফ কিচ্ছু ছিল না। আমি তখন একটি ভারতবর্ষে না পৃথিবীর অন্যতম বৃহত্তম একটা সিকিউরিটি এজেন্সির আমি পূর্ব ভারতের প্রধান ছিলাম। আমি নিজে ছিলাম এবং আমার দলের লোকরা ছিল, এবং সব কিন্তু প্রাইভেট সিকিউরিটি। আমার তো পুলিশের দরকার পড়েনি, পুলিশ শুধু গেটে ছিল, তারপরে আর ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হয়নি পুলিশকে। এখন সমস্যাটা হয়েছে, এই ভদ্র মহিলা গত 14 বছরে পশ্চিমবঙ্গের একটা প্রজন্মকে শেষ করে দিয়েছে।
ঠিক,
আমি দেখছিলাম আজকে তোমাদেরই প্রোগ্রামে ওই হচ্ছেটা কিতে তৃণমূলের একটা ফচকে ছোড়া, সে বলছে যে মেসির খাদ্যাভ্যাস জানেন, কিন্তু কত নির্লজ্জ লোক যে মেসি নাকি ননভেজ খায়, তার জন্য বিজেপির লোকরা অসন্তুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে। মানে কি ধরনের মানসিকতা তৈরি করছেন,
ওইগুলো ছাড়ুন দাদা, কারণ অনেকে এখন ডেসপারেট হয়ে বলছে গেরুয়া পতাকা নিয়ে সবকিছু করা হয়েছে, বিজেপি করিয়েছে।
মানে কি ধরনের মানসিকতা। হ্যাঁ, তো এগুলো এই মানসিকতা।
আমি ক্যালকুলেটিভলি বলছি, বিজেপি যদি এত লোককে নিয়ে আসতে পারে এই বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুঃখ আছে। আমি পলিটিক্সে আজকে যাচ্ছি না, আমি অরিজিৎকে আরেকবার আমি বলবো। অরিজিৎ এতক্ষণ ধরে চুপচাপ আমি দেখছিলাম মনিটরটা, টেলিভিশনটা দেখছিল, কি বলবে? খারাপ লাগছে?
খারাপ লাগছে থেকে বড় কথা যেটা সব থেকে চিন্তা লাগছিল সেটা হচ্ছে যে দেখুন, কলকাতা আমরা তো বাঙালি কিংবা রাজ্যকেও রিপ্রেজেন্ট করি, যখন এই মেসির চারপাশে 200-300 বা সংখ্যা তো গোনা যাবে না, একটা অসংখ্য মানুষ, আমি শেষের দিকটা দেখছিলাম, আমার ভয় লাগছিল সামনে ওয়ার্ল্ড কাপ আসছে, বিশ্বকাপ আসছে, মেসি না কলকাতার মধ্যে মবড হয়ে যান, এবং সেইটা যদি হয়ে যেত তাহলে কলকাতার মুখ কোথায় যেত আমি মানে ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে।
অলরেডি ইউরোপিয়ান ক্লাবসগুলো তারা নিজেদের টুইটার হ্যান্ডেলে লিখতে শুরু করে দিয়েছে এই ব্যাপার।
আর আর দ্বিতীয় কথা আমার ময়ূখদা একটা খুব ইম্পর্টেন্ট কথা এখানে বলার আছে। অনেকে সোশ্যাল মিডিয়াতে অলরেডি যারা কলকাতার স্টেডিয়ামে আজকে দর্শকরা উপস্থিত ছিল তাদেরকে এই আজকে ক্ষোভ বিক্ষোভের জন্য দায়ী করছে। আমি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলছি। প্রথম কথা হচ্ছে যে আমি স্টেডিয়াম ভাঙচুরকে সাপোর্ট করি না, কিন্তু যতক্ষণ মেসি ছিলেন মাঠে একটাও ইনসিডেন্ট ঘটেনি। ইনফ্যাক্ট মেসি যখন যে গেট দিয়ে ঢুকছেন সেই গেটের দিকে যখন ফিরে যাচ্ছেন, ইন জেনারেল আমাদের গ্যালারিতে দর্শকরা ভাবছিল যে এইবার হয়তো মেসি একটা হুটখোলা জিপ বা হুটখোলা গাড়িতে উঠবেন, এইবার হয়তো উনি প্রদক্ষিণ করবেন, আমরা তো গোটা এই যতক্ষণ ইভেন্টটা চললো ওনাকে দেখতে পেলাম না, এইবার হয়তো দেখতে পাবো। অর্থাৎ উনি যখন বেরোচ্ছিলেন তখনও কিন্তু স্টেডিয়ামে মেসি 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 আওয়াজ চলছিল।
ঠিক
যখন খবর এলো বা পরিষ্কার হলো যে মেসি আর আসছেন না, যখন বোঝা গেল যে মেসি চলে গেছেন, যখন বোঝা গেল যে এই কষ্ট করে এই খরচা করে আসা মানুষগুলোর সমস্ত আশা শেষ, তখনই কিন্তু গন্ডগোল শুরু হয়েছে।
ঠিক। সৌমিত্র, আমি সৌমিত্রর কাছে যাবো। সৌমিত্র, ইউটিউবার এই মুহূর্তে সৌমিত্র চ্যাটার্জি রয়েছে, কি বলবে?
রাইট, দেখো ব্যাপারটা হচ্ছে সবাই মেসিকে নিয়ে খুব মত্ত আছে। আমার প্রথম কথা বলার, মেসির পাশে একজন ফুটবলার ছিলেন যার নাম রদ্রিগো দেপল। দেপল একটা স্যান্ডো গেঞ্জি পরে এসেছিলেন। আমার মনে হয় যে তৃণমূলের একজন মন্ত্রী, যাকে আমরা নারদা কেলেঙ্কারির সময় দেখেছি স্যান্ডো গেঞ্জি পরে বেশ কিছু টাকা নিতে, ওটা বোধহয় তার গেঞ্জি ছিল। তিনি বোধহয় ক্ষোভ বিক্ষোভ করে এতজন পরিষদকে নিয়ে গেলেন, এতজন পারিষদকে নিয়ে গেছিলেন সেই স্যান্ডো গেঞ্জিটা ফেরত আনার জন্য।
No unparliamentary words.
দেখো মোদ্দা কথা হচ্ছে এই ট্যুরটার নাম ছিল the goat tour. আমরা সবাই মোটামুটি যারা গেছিলেন বা যারা টিভিতে বসে দেখেছি আমরা বুঝেছি যে কিভাবে আমরা ছাগল হয়েছি। এবার ঘটনা হচ্ছে যে মেসি যখন এলো, পশ্চিমবঙ্গের কালচারটা এমন ভাবে হয়ে গেছে, সেটা মেসি আসুক বা রোনাল্ডোই আসুক বা জেফ বেসস কেউই আসুক, আমাদের নেতা মন্ত্রীরা এবং আমাদের তথাকথিত সুপারস্টাররা তারাই থাকবেন সেই জায়গার সব থেকে বড় সুপারস্টার, তারাই হবেন সব থেকে বড় মধ্যমণি। চিড়িয়াখানা থেকে বাঘ শাবক দেওয়া থেকে শুরু করে ফিল্ম ফেস্টিভ্যাল থেকে শুরু করে সবকিছুই একজনের অনুপ্রেরণা হয়, আমরা সবই সেটা জানি। তো এক্ষেত্রে কতটা অনুপ্রেরণা তার ছিল সেটা আমরা জানি না, বাট নানদালেস যিনি ছিলেন মাঠে, যে মন্ত্রীকে আমরা দেখতে পেয়েছি তিনি খেলার সাথে যুক্ত। তিনি আমি পরে দেখলাম প্রেস বাইট দিয়েছেন যে ব্যাপারটা তদন্ত হবে। আমার ব্যক্তিগতভাবে এটা প্রশ্ন যে এরপরে যে স্টেটমেন্ট দিচ্ছেন তদন্ত হবে, যখন ইনসিডেন্টটা ঘটছিল তখন ওনাদের মাথার মধ্যে আসছিল না যে এই যে এত হাজার হাজার মানুষ এসেছেন টাকা খরচা করে ওদের দেখার জন্য নয়, বাংলা লেডি সুপারস্টারকে দেখার জন্য নয়, মন্ত্রী পারিষদদের ফ্যামিলি মেম্বারদের দেখার জন্য নয়, তারা এসেছে মেসি, সুয়ারেজ এবং দেপলকে দেখতে। সেটা তখন তাদের মাথার মধ্যে কেন ছিল না আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই। বেসিক্যালি যেটা আমরা দেখে আসছি সেটা হচ্ছে যেটা তুমি বললে, যেটা বলে শুরু করলে, যে বিভিন্ন রকমের আমরা স্ক্যাম দেখেছি। This will go down in the history of West Bengal as scam 2025।
Okay, আমরা ওয়েব সিরিজ শুধু দেখবো না, আমি তো বলছি যে সবাইকে লেজেন্ডসদের যেভাবে স্যালিউট করতে হয় সেরকমভাবে স্যালিউট করা উচিত তৃণমূল কংগ্রেসকে।
পরবর্তীকালে আমরা ওয়েব সিরিজ দেখবো এই চাচ্ছি।
কি জিনিস তৈরি করলে লাস্টে ওই একেবারে ধুরন্ধর সিনেমার নতুন একটা ভার্সন। ও গুরু, what a game. Arup বিশ্বাসকে নিয়ে বাংলার মানুষ কিছু বলেছেন, কিছু বার্তা দিয়েছেন, শুনবো এবং তারপর পৃথ্বীরাজের কাছে যাবো, আমার শেষ অতিথি।
Arup Biswas হায় হায়, অরূপ বিশ্বাস, পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী।
We will refund, we will.
চোর চোর চোর, পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী চোর চোর।
চোর আওয়াজ উঠছে।
প্রোটোকল যেখানে থাকবে শুধু পুলিশ ফোর্স, সিকিউরিটি গার্ড দিয়ে হবে। কেন সেলিব্রিটিরা ঘিরে থাকলো? আমাদেরকে কেন দেখতে দিল না ঠিকভাবে?
সবাই ওকে নিয়ে ঘিরে দিয়েছে, কেউ দেখতে পারেনি। সব কটা পলিটিক্যাল নেতা মিলে, তৃণমূলের নেতারা মিলে ওকে ঘিরে ধরেছে, কেউ দেখতে পারেনি।
আমরা কি তাহলে এটা ধরে নেবো এটা টোটালি ব্যবসা ছিল? 9,000 টাকা মাইনে, অবভিয়াসলি চুরি। 9,000 টাকার মাইনে কাজ করি, 5,000 টাকা একটা মানুষের সংসার চলে যায়। সেই 5,000 টাকা দিয়ে আমরা খেলা দেখতে এসেছি, শুধুমাত্র মেসিকে দেখার জন্য এসেছি। এসে দেখলাম কি শুধু জায়ান্টস কিরে অরূপ দত্তকে, অরূপ বিশ্বাসকে। হ্যাঁ, মেসির যদি একটা ঝলকও পেতাম তাহলে জীবনটা সার্থক মনে হতো।
সব সিকিউরিটিরা নেতারা ঘিরে ওদেরকে রেখে দিয়েছে, আমরা কেউ দেখতে পাইনি। মানে সব না না না, সব নেতারা সেলফি তুলছে ভেতরে দাঁড়িয়ে।
মেসিকে দেখতে পেয়েছেন?
arup biswas নাহলে 10টা করে সেলফি তুলছে 10 জনকে ঘুরে।
পৃথ্বীরাজ কি বলবে?
ময়ূখদা, সর্বপ্রথম এটাই বলি যে পশ্চিমবঙ্গের বাংলা বাঙালি এই পশ্চিমবঙ্গবাসীর একটা এক্সপেকটেশন ছিল যে 43টা রাজমুকুট পরা লিওনেল মেসিকে আমরা দেখব। 2009, 2010, 2011, 2012, 2015, 2019 এবং সর্বোপরি 2023-এ ব্যালন ডর জেতা।
পৃথ্বীরাজ তুমি বলছো যখন, I am sorry, দেখো ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানি না আজকে গোটা তৃণমূলকে নিয়ে মিটিং করা উচিত। রাহুল গান্ধী চলে গেছেন মেসির সঙ্গে দেখা করতে, নরেন্দ্র মোদী যাবেন শুনে রাহুল গান্ধী বিরোধী দলনেতা মেসির সঙ্গে। ফুল ফ্রেম একবার দেখাই, এটা হায়দ্রাবাদ, রাহুল গান্ধীর দলের লোকেরা এখানে দম থাকে না তৃণমূলের এগেনস্টে যাওয়ার। দেখুন এই মুহূর্তে রাহুল গান্ধী মেসির সঙ্গে। পৃথ্বীরাজ,
না না, রাহুল গান্ধী এখন আর রিস্কটা নিলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছতে পারেননি তাই রাহুল গান্ধী পৌঁছে গেছেন, এটা আলাদা বিষয়। এবার ব্যাপারটা হচ্ছে এই 2023-এ শেষ ব্যালন ডর তোলবার পর বার্সেলোনা ছেড়ে, প্যারিস সেন্ট জার্মান ছেড়ে, তারপর ইন্টার মায়ামির পরে বাঙালি এক্সপেক্ট করেছিল মেসিকে হয়তো আমরা এবার এক ঝলক দেখতে পাবো, কিন্তু এতটা বড় মিসম্যানেজমেন্ট, এইরকম পরিস্থিতি হবে তা এই পশ্চিমবঙ্গের মানুষ কেন, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মেসিকে দেখতে এসেছে তারা কোনোদিন এক্সপেক্ট করেনি।
ঠিক। এবং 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 আমার যেহেতু সময় একেবারে শেষ পৃথ্বীরাজ, কিন্তু আমার নিজেরও খারাপ লাগছে একটাই কারণে, আমি নিজে জানতাম যে এই কেয়সটা হবে, কারণ খুব খুব অসভ্যতা হচ্ছিল, মানে টাকা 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 টাকা।
এবার একদম
আমি যাকে শুনছিলাম তাকে বলছে জানো 20 টাকার জল 200 টাকা, এই টাকা। আমার নিজের খারাপ লাগছিল, কিন্তু আমি এখনও বলছি বাঙালিদের এবার ভাবতে হবে।
না না এইটা
এই হায়দ্রাবাদের ইভেন্টটা চোখ খুলে দিল, কালকে মুম্বাইয়ের ইভেন্ট আরও পেশাদারিত্বের সাথে হবে, লাস্ট ইভেন্ট দিল্লিতে। সবকটাই কিন্তু আয়োজক সেম, আয়োজক ধোয়া তুলসী পাতা নয়, আয়োজক অনেক কিছু ভুল করেছে, কিন্তু আয়োজককে গ্রেপ্তার করে বাকিরা আড়াল হব এটা চলবে না। অন্তত মিনমিনে মিডিয়া এটা করতে পারে, রিপাবলিক করবে না। টানা এই প্রচারটা চালিয়ে যাবে। একটা ছোট্ট বিরতি, এনজয় করুন হায়দ্রাবাদের ম্যাচ, যেটা আপনারা কলকাতায় এনজয় করতে পারলেন না, আর আপনাদের চোখ থাক রিপাবলিক বাংলায়, সঙ্গে থাকুন।
রায় ও মার্টিন,
আমি অনুভব বিশ্বাস, মাধ্যমিকে আমি সেকেন্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের বিচিত্রা সহায়িকা বইগুলির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে যে করে।
Co presented by Mio Amore. শীতের এই কেক সফরে সেলিব্রেশন আর Mio Amore.
Co powered by Century Ply Club Prime, রহো বেফিকর।
আরে কম দে, কিন্তু খাঁটি দে।
MDH Kashmiri লাল লঙ্কার গুঁড়ো।
শীতের সকাল বিকেল চায়ের সাথে ম্যান্ডেটরি মিও আমরের উইন্টার টি কেক, আর মনের মধ্যে একটা ওয়ার্ম ফাজি ফিলিং, যেন ওল্ড স্কুল বলিউড। নিত্য নতুন জলখাবারের চিন্তা ভুলিয়ে দেয় কখনো উইন্টার স্পেশাল সেভরিজ, কখনো প্লাম কেক, কখনো বা রিচ ফ্রুট কেক। আর ফেভারিট ইংলিশ ফ্রুট কেক খেতে খেতে cosy movie night in itself একটা সেলিব্রেশন নয় কি? শীতের এই কেক সফরে সেলিব্রেশন আর মিও আমরে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
দেশে দেশে ঘুরে শেষে আনলাম কাবলি চানা।
চানার আসল স্বাদ MDH chana masala.
আসল মশলা এসিএস MDH MDH।
দেখতে পাননি, এমনটাই অভিযোগ করছেন যারা টিকিট কেটে মাঠে এসেছিলেন সেই সমস্ত মেসি ভক্তরা। কচি কাঁচা বাবা মারা বলছেন যে ছেলে মেসি ভক্ত, যে কারণে হাজার হাজার টাকা টিকিট দিয়ে তারা এসেছিলেন ছেলেকে মেসিকে দেখাবেন, কিন্তু দেখতে পাননি। চূড়ান্ত চূড়ান্ত ডিসঅ্যাপয়েন্ট এই মুহূর্তে যারা মেসি ভক্তরা, দর্শকরা যারা গিয়েছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। যে ছবি একেবারেই অভিপ্রেত নয়। কোথায় পুলিশ, কোথায় নিরাপত্তা, কোথায় ম্যানেজমেন্ট, কি ধরনের ম্যানেজমেন্ট প্রশ্ন তুলছেন দর্শকরা। হাজার হাজার টাকা নেওয়া হয়েছিল তাদের কাছ থেকে, টিকিট নেওয়া হয়েছিল তাদের কাছ থেকে হাজার হাজার টাকার, তাহলে কেন তারা মেসিকে দেখতে পেলেন না প্রশ্ন তুলছেন তারা। এই মুহূর্তে সেই ছবি, সেই মুহূর্তের, সেই বিশৃঙ্খলার মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আরো বিস্তারিত জানাবো, আমাদের প্রতিনিধি সুখেন্দু এই মুহূর্তে রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে, সরাসরি চলে যাবো সুখেন্দুর কাছে। সুখেন্দু, এই মুহূর্তে কি ছবি, কি বলছেন দর্শকরা?
দেখো এই মুহূর্তে যে ছবি আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া সেই ছবি দেখাচ্ছে। দেখো স্টেডিয়ামের চারিদিকে একেবারে ছত্রভঙ্গ তছনছ করে দেওয়া হয়েছে, কারণ মেসি ছিলেন মাত্র আধ ঘন্টারও কম সময় এবং দর্শক আসনে যারা বসছিলেন তারা মেসিকে দেখতে পাননি। দেখো যে যুবভারতীর যে জাল, সেই জালকে একেবারে ছিঁড়ে দেওয়া হয়েছে। যে স্টেডিয়াম গ্যালারি ইতিমধ্যে বহু দূরে দেখতে পাওয়া যাচ্ছে যে চেয়ার পড়ে রয়েছে। সঞ্জয় তুমি ওখানে থাকো, আমি দেখাবো যে চেয়ার, বাকেট চেয়ার, সেই বাকেট চেয়ারের টুকরো অংশ এখানে এই মুহূর্তে মাঠের মধ্যে যুবভারতীর যে মাঠ সেখানে পড়ে রয়েছে, জলের বোতল পড়ে রয়েছে, পুলিশ রয়েছে। একই
আমাদের টাকা যে ব্ল্যাকে 4000, 5000, 6000, 10,000 দিয়ে টিকিট কেটেছি, আর ওরা যে ফিরে আসলো আর আমাদের তো একটা মেসি দেখা তো দূরের কথা, ওরাই তো সব দেখলো। ঘিরে রেখে দিয়েছে সব এগুলো মন্ত্রীগুলো। 6,000 টাকা বিজনেস করতে এসছে এখানে।
আমরা 2-3 মাস ধরে আগে থেকে টিকিট কিনে রেখেছি, ঠিক আছে। আমরা excited, Messi the legend of football, আমরা তাকে দেখতে।
Republic Bangla Jack Oliver studio থেকে আমি ময়ূখ, জবাব চাই বাংলা এখানেই শেষ করছি। এরপর দেখুন রাজনীতি।